ও দিল্লি বাবুরা শুনে রাখো, আমরা যদি জাগ্রত হয় দিল্লিও আমরা বিজয় করে নিব। কথা বলেন ঠিক কিনা? তোমরা দিল্লিতে বসে বলতেছো আমাদের দেশ নিব, দাদা বাবু আয়, খালি তোর সাথে খেলা আছে। হোকার সাংবাদিক ওইদিকে হোকারগিরি করে, বেটা মলম বেছা, তুই আমার দেশ নিয়ে কথা বলস, কথা বলেন ঠিক কিনা? তোকে যদি আমাদের দেশের মানুষ পায় তোকে একদম সাইজ করে ছাড়বে, কথা বলেন ঠিক কিনা? যদি আমাদের দেশ নিয়ে চলতেছে টাল বাহানা, আমরা বলতে চাই আমাদের দেশের মানচিত্র নিয়ে তোমরা যে ষড়যন্ত্র করেছো, ও দিল্লি বাবুরা শুনে রাখো, আমরা যদি জাগ্রত হয় দিল্লিও আমরা বিজয় করে নিব। কথা বলেন ঠিক কিনা? তোমরা দিল্লিতে বসে বলতেছো আমাদের দেশ নিব, দাদা বাবু আয়, খালি তোর সাথে খেলা আছে। কথা বলেন ঠিক কিনা? হোকার সাংবাদিক ওইদিকে হোকারগিরি করে, বেটা মলম বেছা, তুই আমার দেশ নিয়ে কথা বলস, কথা বলেন ঠিক কিনা? তোকে যদি আমাদের দেশের মানুষ পায় তোকে একদম সাইজ করে ছাড়বে, কথা বলেন ঠিক কিনা? চতুর্দিকে মুসলমানের বিজয় হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজে হবে না। আপনারা জানেন আজকে এখানে যারা যারা কথা বলেছে সবাই কিন্তু বিবাহিত, কথা বুঝতে পারছেন? আরে কেলকায় মুই তোমার সোল, ও বিবাহিত, কথা বলেন ঠিক কিনা? সারা বাংলাদেশে আজকে এখানে এমন ওয়াজ হবে, বিগত দিনে যা ওয়াজ হয়েছে তা একদম যেন আজকে এই মাঠে ইতিহাস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি বক্তা হইলাম তরুণ, আমাকে নিয়ে এসেছে তরুণ যুবকেরা, এমন ওয়াজ হবে বাংলাদেশের আজকে ছেঁড়া ওয়াজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনারা একটু ওয়াজ আওয়াজ দিতে পারেন, দারুণ দিতে পারবেন তো? আমাদের ভয় নাই। আরে আমরা কিসের ভয় খাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাহজান, মুমিনরা ভয় খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তোমরা বিগত দিনে যেভাবে জবান বন্ধ করে রেখেছো, কোরআনের কথা বলতে দাও নাই, কোরআনের মাহফিলে 140 জারি করেছো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে নাই, পতন ঘটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই দিন আর নাই, মুসলমান সজাগ হয়ে যান, সেই দিন আর নাই। আরে আমরা শুধুমাত্র চেয়েছি আপনি পদত্যাগ করবেন। আল্লাহ কয় আরে এইটা দিলে হবো নাকি? যে জুলুম করছে দেশ ত্যাগ ছাড়া করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? চলবে চলবে চলবে। আপনারা ভয় খাইতেছেন? কোনো ভয় আছে? বলেন কোনো ভয় আছে? আমরা ভয় খাইতে পারি না। আর কিসের ভয়? যদি আমাদের দেশ নিয়ে চলতেছে টাল বাহানা, আমরা বলতে চাই আমাদের দেশের মানচিত্র নিয়ে তোমরা যে ষড়যন্ত্র করেছো, ও দিল্লি বাবুরা শুনে রাখো, আমরা যদি জাগ্রত হয় দিল্লিও আমরা বিজয় করে নিব। কথা বলেন ঠিক কিনা?
তোমরা দিল্লিতে বসে বলতেছো আমাদের দেশ নিব, দাদা বাবু আয় খালি তোর সাথে খেলা আছে। কথা বলেন ঠিক কিনা? হোকার সাংবাদিক ওইদিকে হোকারগিরি করে, বেটা মলম বেছা, তুই আমার দেশ নিয়ে কথা বলস, কথা বলেন ঠিক কিনা? তোকে যদি আমাদের দেশের মানুষ পায় তোকে একদম সাইজ করে ছাড়বে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, শুধু তাই নয়, তাই নয়, আপনারা জানেন আমরা এমন একটা সময় ছিলাম পার করেছি, সেই সময় কথা বলতে পারি না। আমাদের প্রাণ প্রিয় মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাঈদীকে শহীদ করা হয়েছে। আজকে যেই মঞ্চে কথা বলেছি, কোরআনের পাখিটা কথা বলেছ, সেই মানুষটাকে শহীদ করেছে। আমরা বলতে চাই পাকা ময়দানে তাদের বিচার করতে হবে, বিচার করতে হবে। তাকবীর দিতে পারবেন না? কথা বলেন ঠিক কিনা? এজন্য সজাগ থাকতে হবে। আরে আমরা তো বলতে চাই, আমাদেরকে যদি এদেশের ওলামায়ে কেরাম আরেকবার ডাক দেয়, মাথায় কাফন বেঁধে রাজপথে যাব, তবু আমার দেশ নিয়ে টাল বাহানা করতে দিব না, দিব না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, আমরা এখন জাগ্রত হয়ে আছি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, ওরে সেতাই বুবু দিছে পারি, ওরে বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, সবাই বুবুর ফাঁসি চায়। বুবু আমার নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়া। কথা বলেন ঠিক কিনা? চলবে, চলবে, চলবে।